একটা সময় আসবে জীবনে, সে সময়টাতে আমরা আমাদের সন্তানের কাছে বোঝা হয়ে যাব। যে সন্তানদেরকে নিজের হাতে কোলে পিঠে করে মানুষ করেছি, একদিন সেই সন্তানেরাই আমাদেরকে দূরে ঠেলে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কথায় আছে, তুমি যতটুকু করবে তার ততটুকুই তোমার জীবনে ফেরত পাবে। আসলে কথাটা কি সত্যি তাই? আমার জানা মতে এমন অনেক ভালো মানুষ আছে যারা বাবা মা, শ্বশুর শাশুড়ি কারোর সাথেই কখনো খারাপ ব্যবহার করেনি, তারপরও তাদের সন্তানদের দুর্ব্যবহারের কারণে প্রতিনিয়ত গোপনে চোখের পানি ফেলে। আসলে কি এমন জীবন কেউ চায়? তারপরও অনেকের সাথে এমনটাই ঘটে যায়। কেন সন্তান বাবা মার সাথে উচ্চস্বরে কথা বলে? কেন ছেলের বউ শাশুড়ির সাথে ঝগড়া করে? কেন সংসারে শান্তির বদলে অশান্তি হয়? এইসব কেনর জবাব কেউ দিতে পারবে না কোনোদিন। একটা বিশেষ কাজে আমি আর আমার মেয়ে শহরে চলে গিয়েছিলাম। কারণটা নাই বা বলি, অন্য কোনো দিন কোনো এক সময় শেয়ার অবশ্যই করব। পরিস্থিতি মানুষকে এমন জায়গায় দাঁড় করায়, অনেক সময় অনেক কিছু না চাইলেও আমাদেরকে বাধ্য হয়ে করতে হয়, বাধ্য হয়ে সব কিছু মেনে নিতে হয়। বাস্তবতা আসলেই অনেক কঠিন। আমরা যেটা চাই না সেই জিনিসটাই সব সময় হয়ে যায়। আপনি যাকে খুব বেশি ভালোবাসবেন, দেখবেন এক সময় সেই মানুষটাই আপনার খারাপ থাকার কারণ হয়ে দাঁড়াবে। ভালোবাসার মানুষগুলোই সব সময় বেশি কষ্ট দিয়ে থাকে, আর তাদের কষ্টগুলো আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনি যার জন্য সব কিছু ত্যাগ করবেন, সব কিছু উৎসর্গ করে দিবেন, এক সময় দেখবেন সেই মানুষটাই আপনাকে কাঁদাবে, আপনার সবচাইতে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। সেই মানুষটাই একসময় আপনার শত্রুতা পরিণত হয়ে যাবে, সে আপনাকে শত্রু ভাববে। আসলে বাস্তবতা অনেক কঠিন। এই বাস্তবতা মেনে নিয়ে আমাদেরকে সবসময় চলতে হয়। মেনে নিতে নিতে একসময় মানুষ ক্লান্ত হয়ে পড়ে, আর সব কিছু সহ্য করার ক্ষমতা সবার সব সময় থাকেও না। কেন মানুষের জীবন এমন হয়? কেন মানুষ যেটা চায় সেটা পায় না? সন্তানকে ভালো রাখতে মানুষ সব কিছু করে। হ্যাঁ, সব কিছু করতে হবে, তাই বলে নিজের জীবন উৎসর্গ করে নয়।
আপনার সন্তানকে আপনি যেমন ভালোবাসবেন, আপনার স্ত্রীকেও সেভাবে ভালোবাসতে হবে। আপনার স্ত্রীর জায়গায় আপনার স্ত্রী, সন্তানের জায়গায় আপনার সন্তান, বাবা মার জায়গায় বাবা মা, ভাই বোনদের জায়গায় ভাই বোন। এক একজনের ভালোবাসা এক এক রকম, কারো জায়গা কেউ কখনো নিতে পারবে না। যার যে জায়গা সে সেটাতেই থাকবে। এক একজনের ভালোবাসা কিন্তু এক এক রকম, কারোটার সাথে কারোটারই তুলনা হয় না। সন্তান কার নেই? সন্তানের মুখের দিকে চেয়ে বাবা মা অনেক কিছুই ত্যাগ করে। তাই বলে অন্যের ক্ষতি করে কখনো নিজের সন্তানের ভালো কিছু করা যায় না। আপনি যদি কাউকে ঠকান, নিজের সন্তানের জন্য যদি অন্যকে কষ্ট দেন, তাহলে কিন্তু সেই কষ্টের বিনিময়ে আপনি কখনো ভালো থাকতে পারবেন না। হয়তো সাময়িকভাবে আপনার মনে হতে পারে আপনি অনেক ভালো আছেন, কিন্তু প্রকৃতি কখনো আপনাকে ছাড় দিবে না। একটা মানুষের কষ্টের দীর্ঘ নিঃশ্বাসে আপনি শেষ হয়ে যাবেন। মনে রাখবেন, কারো কখনো খারাপ করে নিজে কখনো ভালো থাকা যায় না। এদিকে কাজ শেষ করে আমি চলে আসছিলাম, আর আমার মেয়ে গাড়ির মধ্যে ঘুমিয়ে গেছে। কি নিষ্পাপ! এই নিষ্পাপ চেহারাটা দেখলে সব কিছুই ভুলে যাই। আজ এই পর্যন্তই।